মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা সালামুল্লাহ আলাইহি থেকে আর উত্তম কোনো স্ত্রী দান করেনি। যেই সময় লোকেরা আমাকে মিথ্যাবাদী বলেছিল, তখন তিনি আমাকে সত্য বলে মেনে নিয়েছিলেন। যেই সময় সবাই আমাকে প্রত্যাখ্যান করেছিল, সেদিন তিনি আমাকে গ্রহণ করেছিলেন। তিনি আমার উপর পূর্ণ আস্থা, বিশ্বাস স্থাপন করছিলেন। সমস্ত আস্থা বিশ্বাস দিয়ে তিনি আমাকে জড়াই রাখছিলেন। তার সমস্ত সম্পদ তিনি আমাকে তার অংশীদার করছেন। আম্মাজান ইসলাম ধর্মের এমন এক গুরুত্বপূর্ণ অংশ যে সর্বক্ষেত্রে ইসলামের যেদিকে তাকানো হবে আম্মাজান কোনো দিক দিয়ে আলাদা করা যায় না আম্মাজানকে।